ইয়েমেন ইসরায়েল সংঘাতের সাম্প্রতিক অবস্থাটা একটু দেখে নেওয়া যাক। আসলে ইয়েমেন আর ইসরায়েল এখন পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়েছে, আর এর পেছনে আছে গাজা যুদ্ধ, বুঝলেন, যার জেরে পুরো মধ্যপ্রাচ্যে কিন্তু উত্তেজনা বাড়ছে। তো ঠিক কি কি হচ্ছে? প্রথমত, ইয়েমেনের যে সশস্ত্র বাহিনী আছে তারা ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে। যেমন ধরুন, সম্প্রতি তারা নেগেব অঞ্চলের একটা সামরিক ঘাঁটিতে প্যালেস্টাইন 2 নামের একটা সুপারসনিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছে। সুপারসনিক মানে কিন্তু বেশ দ্রুতগতির, আটকানো কঠিন। শুধু তাই না, ইলাতের কাছের রামন বিমানবন্দর আর নেগেবের অন্য টার্গেটেও ড্রোন হামলা হয়েছে। তো তাদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে বলছেন যে এটা গাজার আগ্রাসন আর ইয়েমেনের ওপর হামলারই বদলা। দ্বিতীয়ত, ইসরায়েলও কিন্তু এর জবাব দিয়েছে। তারা ইয়েমেনের রাজধানী সানা আর আল জাউফ প্রদেশে বিমান হামলা চালিয়েছে, আর এতে দুঃখজনকভাবে ৩৬ জনের মতো সাধারণ মানুষ মারা গেছেন আর ১৩০ জনের বেশি আহত। অনেক বাড়িঘর, হাসপাতাল, সরকারি অফিস, এমনকি মিডিয়া হাউসও বাদ যায়নি। ইয়েমেনি এক কর্মকর্তা আবদুল্লাহ আল আহনমি বলেছেন তারাও এর জবাব দেবেন। তৃতীয়ত, দেখুন, ইয়েমেন কিন্তু শুধু হামলা করছে না, তারা একটা সামুদ্রিক অবরোধও করে রেখেছে। উদ্দেশ্যটা হল ইসরায়েলের কাছে যাতে সামরিক সরঞ্জাম না পৌঁছায়, আবার লোহিত সাগরে আন্তর্জাতিক জাহাজ চলাচলেও চাপ তৈরি করা। তারা আন্তর্জাতিক মহলকে বলছে গাজার মানবিক সংকট মেটাতে এগিয়ে আসতে, আর এটাও পরিষ্কার করে দিয়েছে ইসরায়েল গাজায় হামলা বন্ধ না করলে তাদের অভিযান চলবেই। মনে রাখতে হবে, ২০২৩-এর অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কিন্তু ৬৪,০০০-এর বেশি ফিলিস্তিনি মারা গেছেন, যাদের বেশিরভাগই নারী আর শিশু। মানে বুঝতেই পারছেন, গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইয়েমেন আর ইসরায়েলের মধ্যে এই পাল্টাপাল্টি হামলা একটা খতরনাক দিকে গড়াচ্ছে, আর ইয়েমেন তাদের দাবিতে এখনও অটল।